তুমি 2 দিন মাদ্রাসায় কেন আসো নাই?
আমার জ্বর আছে। বাদে কালকে, আজকে রাইতে আমি হরে গেছিলাম, বাদে আঙ্গুল ভেঙে গেছে।
এটা লাগে?
আমার বাড়িতে তো নচ্ছেন, বাদে আমার বাদে আমি হরে যাচ্ছি। কানিত দিয়েছেন আমি হতে।
ও আচ্ছা, আচ্ছা। তুমি কি রাত্রে ডরাইছিলা স্বপ্ন দেখে? কিতা দেখছিলা?
আমি আম্মা আনতাছে কাপড় দিয়ে ছোট ভাইটা লই আমার, বাদে আমার কাছে হিন্দুটা, পরে আমি তো লাগাইতারি না, বাদে হায়াচ্ছে, বাদে আমি চলে আমার যে বাদে হিন্দুরি দেখতেছে, দরজা খুল, দরজা খুল। বাদে ইন্দা দর খুলা, জানো না, বাদে আজকে আমি দেখে দর খুলা, বাদে ঘরের ভিতরে, আচ্ছা, বাদে আমি স্বপ্ন দেখি, বাদে আমার দেখতেছে, বাদে আমি দৌড় মারি আম্মা বাদে
ও।
বাদে আমি আইতেছি না, আগাম যাই না।
তা কান্দো কেন লাগে মাদ্রাসাতে আসলে প্রতিদিন?
আগে আমার যেন বেদনা ছিল না, আমার হাওয়া যেন ব্যথা হতেছে।
পাও ব্যথা ভালো হইছে না?
না।
তাহলে কান্দন লাগবো।
আর অনেক এটা লাগে ছোট ছোট মারি।
ও, তোমার আব্বারে ফোন দিতাম?
আপনার মোবাইলটা নাকি?
টেহা আছে তো।
তে আপনার দিয়ে ফুরানি লাগতো না।
কে? তুমি না কইছো ফোন দিতাম?
দেম না আমি।
কইতে দিবা?
আমরা মোবাইলে আছে। বাজারে যাই, বাড়ি যাই, একটা ফোন দিয়া। বাজার আব্বার সাথে কথা বলি।
তা আমার মোবাইল দিয়ে ফোন দেই।
আমরা টিয়া এবার হুরানি লাগে রে, আমরা হুরা, হুরা।
ও।